আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা বিষয় শেয়ার করা, একটু একটা জানাজা অংশগ্রহণ করলাম, তো যেটা খেয়াল করলাম একটা বিষয় যে মানুষ জানাজায় অংশগ্রহণ করেও হাসে। কতটা আমরা নির্বোধ হয়ে গেছি, কতটা আমরা বেখেয়াল বেখবর হয়ে গেছি যে আমি একটা জানাজা অংশগ্রহণ করতেছি, এরপর আমি হাসতেছি, অথচ জানাজা নামাজে অংশগ্রহণ করে হাসার কথা ছিল না। একটা মানুষ দুনিয়া ছেড়ে চলে যেতেছে, চিরদিনের জন্য সে বিদায় নিতেছে আমাদের এখান থেকে। তো এই কথাটা আমার বুঝে আসতেছে না বা আমি অনুধাবন করতে চিন্তা করতেছি না। আল্লাহ তাআলা আমাদের অল্প সময় জমিনে পাঠাইছেন বলে আমরা রুহের জগতে ছিলাম, আমাদের সফর শুরু হয়েছে আলমে আরোহা থেকে। আলো আলমে আরোহা থেকে আমার সফর শুরু হয়েছে, বলে আমার আখের ঠিকানা জান্নাত অথবা জাহান্নাম শেষ হবে, আমার আখের ঠিকানা জান্নাত অথবা জাহান্নামে শেষ হবে। তো আলমে আরো থেকে এরকম লম্বা সময়ের পরে বাবার পৃষ্ঠে আসছি, বাবার পেট থেকে মায়ের পেটে আসছি, ন মাস দশ মাস কম বেশি ছিলাম, ওখানেও স্থায়ী না। তারপরে দুনিয়া মায়ের পেটে আসছি, মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসছি, দুনিয়া থেকে আবার যখন দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে এখান থেকে আমি কবরের পেটে যাব। বলো কবর হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশে যাইতেন তখন এত বেশি কাঁদতেন যে চোখের দাড়ি, চোখের পানি পড়তে পড়তে দাড়ি ভিজে যেত, এত বেশি কাঁদতেন। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি জান্নাত জাহান্নাম আলোচনা তো কাঁদেন না, এ কবর দেখে এত বেশি কেন কাঁদেন? তো উনি বলতেছেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনছি যে আখিরাতের ঘাটির মধ্যে সবচেয়ে কঠিন ঘাঁটি হচ্ছে কবরের ঘাঁটি, যে এখানে মুক্তি পেয়ে যাবে সে সব ঘাঁটিতে মুক্তি পেয়ে যাবে, আর যে এখানে ধরা খাবে সে সব জায়গায় ধরা খাবে। এত বেশি কাঁদতেন উনি। তো কবরও স্থায়ী না, আমি যদি ইমান আমল নিয়ে যাই তারপরও আমাকে এখানে সুখ শান্তিতে রাখা হবে, আর যদি আমি ইমান আমল ছাড়া যাই বলে আমাকে এখানে কঠিন দুর্দশা কষ্টের ভিতরে কাটবে আমার সময়গুলো। বলে আমাকে যে ব্যক্তি কিয়ামতের সময় মারা যাবে, হাদিসে আসছে, সেও কমসে কম চল্লিশ হাজার বছর থাকতে হবে, চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে কিয়ামতের সময় মারা গেলে। তো কবরে আবার যখন হাসর ময়দান কায়েম হবে, সময় হবে, তো কবর থেকে উঠাই দিবে, যাও এরকম হাসর ময়দান পুলসিরাত, হ্যাঁ বলে এরকম পুলসিরাত কায়েম হবে তিরিশ হাজার বছরের রাস্তা, হ্যাঁ বলে ওইটাকে আমি আপনাকে ওইটা পার হইতে হবে। তো প্রত্যেকে তার আবাদত অনুযায়ী আমল অনুযায়ী পুলসিরাত পার হবে। বলে এখানে তিরিশ হাজার বছরের রাস্তা।
তারপরে হাসরের ময়দান হিসাব দেওয়ার জায়গা, ওখানে পঞ্চাশ হাজার বছর আমাকে থাকতে হবে, পঞ্চাশ হাজার বছর থাকতে হবে আমাকে, এক দুই বছর না, দুনিয়ার এক হাজার বছরে আখরাতের একদিন। তারপর আমার হাসরের ময়দানে আমার হিসাব কিতাব দিতে হবে, পুরোটা প্রতিটা সেকেন্ডের বদলা, প্রতিটা মিনিটের বদলা আমাকে আল্লাহ তাআলার কাছে দিতে হবে, প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে। তো আল্লাহ পাকে যে পুরা সফর লাস্ট ঠিকানা, আমার হিসাব কিতাব হয় জান্নাত নয় জাহান্নাম হবে। এই দুইয়ের বাইরে আমাদের কোনো ঠিকানা নেই, এই দুইয়ের বাইরে আমাদের কোনো ঠিকানাই নেই, হয় জান্নাত নয় জাহান্নাম। জানা নাই আমার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে। এই জন্য মহতারাম আমরা চিন্তা করি যে আমার কতটুকু আখিরাতের প্রস্তুতি হইলো, কতটুকু আমার ইমান আমার সুন্দর হইলো, কতটুকু আল্লাহ পাকের হুকুমই পুরা করতেছি, আমি জমিনে কেন আসছি, জমিনে আমাকে কেন পাঠানো হইলো, এই খানা খাওয়া দাওয়া করা, বিবাহ শাদী করা, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে এসে চাকরি বাকরি করা, এই জন্য আমি জমিনে আসছি না আমার আখিরাত আছে, আমার ইমান আমার সুন্দর করতে হবে। আমাকে আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য দিয়ে পাঠাইছে, সেটা হচ্ছে তোমাকে দুনিয়া পাঠাইছি, তুমি ইমান আমল সুন্দর করে আসো, তোমাকে আখিরাতে অনন্ত অসীম জিন্দিগি, যেদিন কোনোদিন শুরু হবে কোনোদিন আর শেষ হবে না, ওখানের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের পাঠাইছেন। এই জন্য দুনিয়া হচ্ছে বলে ইমান আমল সুন্দর করার জায়গা। দুনিয়াতে আল্লাহ পাঠাইছে ইমান আমল সুন্দর করার জন্য, আখিরাতের হায়াতের প্রস্তুতি নেওয়ার জন্য। এই আখিরাতে ইনফিনিটি লাইফ আমাকে থাকতে হবে, হাজার হাজার কোটি বিলিয়ন ট্রিলিয়ন বছর আমাকে আখিরাতে থাকতে হবে। এজন্য সবাই চিন্তা করি, ফিকির করি, আমার হায়াতের একটা দিন চলে যেতেছে, তো আমার জীবন থেকে একটা দিন চলে যেতেছে মানে আমি কবর দিকে আগায় যেতেছি। এই জন্য মৃত্যুকে বেশি স্মরণ করি, মৃত্যুর জন্য প্রস্তুতি নিই। হাদিসে আসছে যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে, মৃত্যুর জন্য প্রস্তুতি নেবে, বলে আল্লাহ পাক তার গুনাহ থেকেই বেঁচে থাকার তৌফিক দিবে, তার গুনাহ সে কোনো গুনাহ হবে না তার দ্বারা, হ্যাঁ তার ইমান আমল সুন্দর হবে, আল্লাহ পাকের হুকুম পুরা হবে তার দ্বারা। এজন্য নিজের ইমান আমলকে সুন্দর করার চেষ্টা করি।